আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে একটু কথা বলবো সেটা হলো যে আমরা এই যে রমজানটা চলে যাচ্ছে, প্রায় আজকে দশটা রোজা শেষ, অর্থাৎ রহম মাসের দশম দিন শেষ। হ্যাঁ, আমরা কি চিন্তা করি যে আসলে দশম দিন শেষ হয়ে গেল, আমরা কি পরিমাণে ইবাদত বন্দেগী করতে পেরেছি বা আল্লাহ কামিয়াবি কত কতটা হয়েছি। আসলে আমরা শুধু এটা তো আমরা জানি না, আসলে আমরা শুধু কি চেষ্টা করতে পারি, আমরা এর বাইরে কিছু করতে পারি না। আপনি আমি সবাই শুধু চেষ্টা করব, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ফয়সালা করবে। কিন্তু এই যে আপনার এই যে রমজানের বা যতদিন আপনি আল্লাহ তাআলা হায়াতে দুনিয়ায় রাখে, আপনার এই যে ইবাদত বন্দেগী করতেছেন, এর ইবাদত বন্দেগী কবুল হওয়ার অন্যতম পূর্ব শর্ত হচ্ছে যে হালাল রুজি ভক্ষণ করা, ঠিক আছে? তা হালাল রুজি কোথায় পাবেন? হালাল কোথা থেকে আসবে? আপনি যদি হালাল রুজি না চিনেন, আপনি যদি হালাল রুজি সন্ধান না করেন তাহলে কেমন হবে? এবং এই হালাল রুজিটা আপনি কোথা থেকে জানবেন যে কোনটা হালাল কোনটা হারাম? সেটা শিক্ষার জন্য আপনাকে কোথায় যেতে হবে? অবশ্যই আপনাকে ধর্মের দিকে দিতে হবে, ধর্মীয় দিকগুলো আপনাকে চিন্তা করতে হবে। আপনি যদি ধর্মীয় দিক চিন্তা না করেন কখনোই আপনি সেই সফলতার দিকে আসতে পারবেন না। আপনি এই জন্য আমরা আমাদের কর্মক্ষেত্রে এবং আমাদের ব্যবসা ক্ষেত্রে, আমাদের কৃষিক্ষেত্রে, আমরা যে যেখানে থাকি না কেন, যেখানে আমরা অবস্থান করি না কেন, কর্ম করি না কেন, প্রত্যেকটা স্তরে আমরা স্বচ্ছ সৎভাবে কাজ করব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রুজি দিয়ে দেবেন। আমরা কখনোই অন্যের অর্থের প্রতি লোভ লালসা করব না এবং অন্যের প্রতি বিদ্বেষ ছড়াবো না, অন্যের প্রতি অবিচার করব না। আর যে এটা যদি করি তাহলে অবশ্যই আমরা পরবর্তীতে গাফিলতি হবে এবং আমরা আমাদের যে মূল লক্ষ্য সেখান থেকে বিচ্যুত হব। আমরা যারা আছি এই সমস্ত থেকে বিরত আছি, আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করেছে অবশ্যই। কিন্তু যারা এখন যে সমস্ত ভাইরা এখনো লাইনে নাই, হ্যাঁ, আপনারা চিন্তা করতেছেন, কি চিন্তা করছেন? কোনো কিছু চিন্তা করার কিছু নাই, আপনাকে এই লাইনেই ফেরত আসতে হবে। আপনার বিকল্প কিচ্ছু কিচ্ছু নাই। এই বিগত কিছুদিন ধরে দেখতেছেন এই যে কিছু কিছু মডেল অভিনেত্রী বা বিভিন্ন ধরনের যারা আছে, তারাও উপলব্ধি করতে পারতেছে যে এই আল্লাহর পথেই ফিরে আসতে হবে আপনাকে, এই দিনের পথে ফিরে আসতে হবে আপনাকে। এই দিন ছাড়া আপনি কোনো হেলেই কিছুতেই আপনি সফলতা হতে পারবেন না, ইহকাল পরকাল কোনো কালে নয়। তাই আপনারা সবাই দিনের পথে থাকবেন, সত্যের পথে থাকবেন, সততার সাথে থাকবেন এবং আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি এবং আমার দর্শক এবং সাবস্ক্রাইবার যারা আছে সবাই সবাইকে আমি এই অনুরোধটা করি। এবং যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন কম বেশি মানুষ, তাই আপনাদেরকে এই অনুরোধটা আমি করতেই পারি এবং আপনি সেটা রাখার চেষ্টা করবেন আমি আশা করি। তবে আপনার ব্যক্তিগত মতামতকে আমি সবসময় প্রায়োরিটি দিয়ে থাকি। আমার দর্শক যারা আছেন তাদের আমি মতামতটা গুরুত্ব দিই, আপনি কমেন্ট করে জানাতে পারেন। তবে বন্ধুরা, যদি কথাগুলো আপনাদের ভালো লাগে, আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ হয়তো বা আপনি এই আমার এই কথার মাধ্যমে যদি কিছুটা আপনার উপকার হয়, আপনি যদি কিছুটা দিনের পথে ফেরত আসেন, সেটাই আমি আশা করি এবং সেটাই আমার জন্য কাম্য। তবে আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সবাই দিনের পথে চলুক, সৎ পথে চলুক, ন্যায়ের সাথে থাকুক, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুক, সেটাই কামনা করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।